হ্যালো বন্ধুরা, আরকে কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি একটা নতুন রেসিপি বানাচ্ছি। সন্ধেবেলা নাস্তা বা সকালের নাস্তাতে এটা খুব ভালো লাগবে। চলুন দেখি কিরম করে বানাচ্ছি। আমি এক বাটি ময়দা নিয়েছি, ময়দাটা ভালো করে মেখে নেব। স্বাদ মতো নুন আর এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নেব। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটাকে এরকমই বানাতে হবে যাতে একদম নরমও না হয়ে যায়, না শক্তও থাকে। ডোটা বানানো হয়ে গেল। অল্প একটু তেল লাগিয়ে এটা আমি চাপা দিয়ে দশ মিনিট রেখে দেবো। তারপরে আমি চারটে পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়েছি আর ধনে পাতা আধা কাপের মতন। পেঁয়াজটাকে এরকম করে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। ধনে পাতা মিক্স করে দিলুম। দিয়ে আমি মশলা দেবো। কসুরি মেথি এক চামচ, চাট মশলা আধা চামচ, লঙ্কা গুঁড়ো আধা চামচ, ভাজা জিরে গুঁড়ো আধা চামচ, গরম মশলা আধা চামচ দিয়ে এটা হালকা হাতে এরকম মেখে নিতে হবে। নুনটা সবার লাস্টে দেবো। বিট নুন দিয়ে দিলুম অল্প করে আর স্বাদ মতো নুন দিয়ে এরকম হালকা হাতে মেখে নিতে হবে। এবার দশ মিনিট পরে এবার আমি গুচি কেটে নেবো। একটু বড় বড় করেই কাটবো, কেন একটু বড় করে বেলতে হবে। এবারে আমি বড় করে একটু রুটির মতন বেলে নেব। এরমভাবে বেলতে হবে, খুব মোটাও নয় আর একদম পাতলাও নয়। এবার পেঁয়াজগুলো ওপরে ভালো করে দিয়ে দিতে হবে। একটু ভরে ভরেই পেঁয়াজটা দিতে হবে।
এবারে আমি এটাকে এরম করে ফোল্ড করে দেবো। একটু টাইট করে ফোল্ড করতে হবে যাতে না খুলে যায়। এবার একটা চাকু করে সাইজ মতন করে কেটে নিতে হবে। এরম করে কেটে নিয়ে হালকা দাবিয়ে দিতে হবে। এবার ময়দা একটু নিয়েছি, দু সাইডে একটু ময়দা দিয়ে হালকা হাতে এরম করে দাবিয়ে নিতে হবে। এরম একটা শেপ হয়ে গেল। সবগুলো আমি এরম করেই বানিয়ে নেব। এই নাস্তাটা খেতেও অনেক ভালো। তেলটা আমি গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবার একে একে করে আমি সব দিয়ে দেবো। একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে, ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে এরম করে। ভাজা হয়ে গেলে এবার আমি একে একে করে তুলে নিচ্ছি। এইভাবে বানিয়ে দেখবেন একদম নতুনত্ব রেসিপি, নাস্তাতে খুব ভালো এটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসছি।